নমস্কার বন্ধুরা, আমি সরস্বতী আর আমার চ্যানেল saraswati pakhira vlogs নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার পরিবারও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে হলো পৌষ পার্বণ, তাই জন্য বসে পড়েছিলাম দুপুর দুপুর থেকে পিঠে বানাতে। তোমাদের কার কার ঘরে কি কি পিঠে হচ্ছে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর আমার বাড়িতে হচ্ছে আজকে সিদ্ধ পিঠে, তার মধ্যে আছে নারকেল পিঠে আর তরকারি পিঠে। নারকেল পিঠেটা যেটা আমি খুব ভালো খাই, তো সেই জন্য নারকেল পিঠেটা হয়, আর তরকারি পিঠেটা আবার আমার বর খুব ভালো খায়। আমার বর আবার নারকেল পিঠে খেতে একদমই পছন্দ করে না। আর আমি দুটো পিঠে দু রকম শেপ দিই, একটা হচ্ছে নারকেল পিঠের আলাদা রকম শেপ আর তরকারি পিঠের আলাদা রকম, যাতে করে বোঝা যায় যে কীরকম মানে কোনটা কী পিঠে খাওয়ার সময় যাতে সব কটা পিঠে ভেঙে ভেঙে দেখতে না হয়। আমার তো একদমই তরকারি ভালো লাগে না, তো সেই কারণে শেপগুলো আলাদা আলাদা করে দেয়া। আজকে তো সোমবার আর রবিবার মানে কালকের দিন আমি গিয়েছিলাম একটু ঘুরতে, তো সেই ভ্লগটাও আসবে তোমাদের সামনে, আর তোমাদের সাথে শেয়ার করব। কিছুটা ভ্লগ বানিয়েছি, তো সেই কারণে সকাল থেকে শরীরটা একটু ম্যাজম্যাজ করছিল। অতটা ঘুরে আসার পরে কোথাও থেকে ঘুরে এলে হাত পাটা ব্যথা হয় না, তো সেই কারণেই সকাল থেকে সেরকম ভ্লগ বানাইনি। আর দুপুরবেলাও তাড়াহুড়ো করে বসেছিলাম পিঠে বানাতে। জানোই তো এইসব বানাতে গেলে একটু বেশি টাইম লাগে, তো সেই কারণেই আমি তাড়াহুড়ো করে বানাচ্ছিলাম। আর বরকে বলেছিলাম যে একটু ভিডিও করে দেবে তুমি, ও কী করেছে ঘুমিয়ে পড়েছিল। তারপরে ও যখন ঘুম থেকে উঠে এসেছে তখন অলরেডি আমার সব কিছু রেডি করা হয়ে গেছে। তখন আমি পিঠে বানাচ্ছি বসে বসে। ও বলল তাহলে চলো এখনই ভিডিওটা বানিয়ে দিই। আমিও বললাম তাহলে তো দাও, যেটুকুনি হয় এক মিনিট দু মিনিট আমি আমার বন্ধুদের সাথে সব কিছু শেয়ার করি। আর পিঠেগুলো বানিয়ে এরকম আমি হাঁড়ির মধ্যে বসিয়ে দিয়েছি, আর একটু চেক করে নিয়েছিলাম কোথাও দিয়ে কোনো হাওয়া বেরাচ্ছে কি না। তারপরে জানোই তো যারা পিঠে বানাও যে কতক্ষণ লাগে, ঠিক কুড়ি পঁচিশ মিনিট পরে পিঠেটা আমি নিয়ে এলাম, এখন হয়ে গেছে। আর একটু জল আঁচড়া দিয়ে পিঠেগুলো এবারে ছাড়িয়ে এবার একটা গামলির মধ্যে রেখে দেবো। তাহলে আজকের জন্য এতটাই ভিডিও, দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের বানানো পিঠের নাম ও রেসিপি আমাকে বলতে পারো, তাহলে আমিও সেটা ট্রাই করব। তোমরা চাইলে আমার কমেন্ট বক্সে বলতে পারো যে তোমরা অন্যরকমভাবে কোনো পিঠে বানাও কি না। আমার খুব ভালো লাগে পিঠে খেতে। চলো সবাইকে টাটা, গুড নাইট।